মানে পেয়ারটা দেখে মনটা ভরে গেছে বন্ধুরা। যারা শখের বশত কবুতর পালতে চান তারা এই পেয়ারটা ভাইয়ের কাছে বাচ্চা রেখে ডিম দিয়ে দেয় আবার। মাশাআল্লাহ বাচ্চাটা বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, বাচ্চাটা মোটামুটি বড় হয়ে গেছে। রানিং কবুতর খুঁজেন শর্ট ফেস কবুতরের মধ্যে এই পেয়ারটার সাথে পাশাপাশি একটা বেবি পেয়ে যাবেন। রেড কালার শার্টিং কবুতর যারা খুঁজেন ভালো মানের, কোনো মিসমার্কিং নাই, কোনো ফাটা ফুটা নাই, একশো পার্সেন্ট ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা কোকা কবুতর খুঁজেন পালার জন্য তারা এই পেয়ারটা আসলে কেউ বোম্বাই কবুতর মনে করে ভুল করবেন না, হ্যাঁ বোম্বাইয়ের মধ্যে একটু ঝুটি রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা আমরা আবারও চলে আসলাম গাজীপুর জেলা কাশিমপুর মোল্লা মার্কেট এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের ফেন্সি কবুতর খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতর রয়েছে। তো প্রথমেই বলে নেই, এই কবুতর খামারটির ওনার হচ্ছে মোহাম্মদ জসিম ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু ফেন্সি কবুতর সেল করবেন। তো বন্ধুরা আজকের ভিডিও দেখে যদি কোনো পেয়ার ভালো লাগে আপনাদের, তো ভাইয়ের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারগুলো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ফার্স্ট টাইম ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার কিং রয়েছে হলুদ কালারের, মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, মোটামুটি একেবারে বলের মতো সাইজ। ভাই জোড়াটা কি রানিং?
এটা Running pair.
Running pair. কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে পেয়ারটা থেকে?
এটা আমার এই জায়গায় করে না, ফার্স্ট টাইম ডিম দিব।
মানে ফার্স্ট টাইম ডিম দিবে প্রস্তুতি চলতেছে। আচ্ছা, তো নর মনে হয় হাড়িতে মাদি আর ডানেটা হচ্ছে নর কবুতর।
মাদি হারিয়ে দিতে এক সাইড।
মাশাআল্লাহ মানে পেয়ারটা দেখে মনটা ভরে গেছে বন্ধুরা। যারা শখের বশত কবুতর পালতে চান তারা এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এই পেয়ারটা কত পড়বে দাম?
এই পেয়ারটা ছয় হাজার টাকা চাওয়া দাম।
ছয় হাজার টাকায় পেয়ারটা চাওয়া দাম, আলোচনা করলে কিছুটা কমবে ইনশাল্লাহ। আচ্ছা তো বন্ধুরা যারা শখ করে কবুতর পালতে চান এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন জসিম ভাইয়ের কাছ থেকে। পেয়ারটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা ওনার চাওয়া দাম, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ কিছুটা স্যাক্রিফাইস করা হবে। তারপর বন্ধুরা আপনার ভিডিও স্ক্রিনে আপনারা যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার কবুতর, পাশাপাশি আমি দেখতে পাচ্ছি বেবি রয়েছে। তো ভাই এই জোড়াটার নাম কি?
বাগদাদি,
এটা বাগদাদি কবুতর হলুদ কালারের। তো ভাই এই জোড়াটা যদি কেউ নেয় আপনি কি বেবিটা দিয়ে দিবেন?
এটা বেবি তো অবশ্যই, এটা তো আর আমি একটা বেবি রেখে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে চান, বেবিটা পাশাপাশি পেয়ারের সাথে গিফট স্বরূপ পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আবার আগামীকালকে ডিম দিবি।
বাচ্চা রেখে ডিম দিয়ে দেয় আবার। মাশাআল্লাহ বাচ্চাটা বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, বাচ্চাটা মোটামুটি বড় হয়ে গেছে, আর কিছুদিন পরে খাওয়া শিখবে। তো বর্তমানে এখনো আবার ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
এটা চার হাজার পাঁচশো টাকা চাওয়া,
চার হাজার পাঁচশো টাকা, তার মানে সাড়ে চার হাজার টাকা পড়বে।
সাড়ে চার হাজার টাকা।
তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে বাচ্চা সহকারে দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, ওনার চাওয়া দাম, আলোচনা করার অপশন আছে ইনশাল্লাহ। যদি ভালো লাগে এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে দেখাই, এখানেও রয়েছে এক পেয়ার কবুতর, এটা হচ্ছে শর্ট ফেস কবুতর, বাইরে তো রেড কালার তাই না, একেবারে লাল কালার। ডিম আছে,
একটা বাচ্চা আর একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে।
মাশাআল্লাহ, একটা বেবি রয়েছে সাথে আমি দেখতে পাচ্ছি বন্ধুরা। তো ভাই বেবি সহকারে এই পেয়ারটা কত পড়বে যদি কেউ নিতে চায়?
এটা চাওয়া দাম বত্রিশশো টাকা।
চা দাম বত্রিশশো টাকা, আলোচনা করলে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। আচ্ছা তো বন্ধুরা, যারা একেবারে পিওর রেড কালারের রানিং কবুতর খুঁজেন শর্ট ফেস কবুতরের মধ্যে, এই পেয়ারটার সাথে পাশাপাশি একটা বেবি পেয়ে যাবেন গিফট স্বরূপ। যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র বত্রিশশো টাকা। যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা সংগ্রহ করবেন। তারপর বন্ধুরা আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতরের জোড়া?
এটা কালো ব্যাগ পাই,
এটা ব্ল্যাক মেকপাই কবুতরের জোড়া। এটা তো মনে হয় নর কবুতর না?
এটা নর, ডিম আছে দুইটা।
এটা কি ডিম আছে? মাশাআল্লাহ বন্ধুরা, যে ডিম রয়েছে, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। মাদিটার সম্বন্ধে একটু মিসমার্ক আছে।
বাদিটা একটু মিস মিস মার্ক আছে। হ্যাঁ, বাচ্চা নরের মতো কাটে, সব কবুতরই নরের মধ্যে বাচ্চা বেশি কাটে।
আচ্ছা তো বাচ্চা কেমন আসে? নরের মতো আসে। তো বন্ধুরা নরটা যদি আপনার ভালো দেন, ভালো কোয়ালিটির ভালো ফিটনেস শালি দেন, তাহলে বাচ্চাগুলো ভালো আসে। তো ভাই এই পেয়ারটার সাথে কি ডিম থাকবে?
এটা অবশ্যই ডিম থাকবো।
ডিম থাকবে। তো ডিম সহকারে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
এটা চার হাজার টাকা চাওয়া দাম।
চার হাজার টাকা এই পেয়ারটা চাওয়া দাম। যদি ভালো লাগে ভাই দাম চাচ্ছে এই পেয়ারটা ডিম সহকারে মাত্র চার হাজার টাকা। আলোচনা করলে অবশ্যই কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। তো এই পেয়ারটা যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলা থেকে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতরের জোড়া? এটা শার্টিং কবুতর, একটা ডিম রয়েছে।
শার্টিং কবুতর,
তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ডিম তো থাকবে এটার সাথে, তাই না? তো ডিম সহকারে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে। তো বন্ধুরা রেড কালার শার্টিং কবুতর যারা খুঁজেন ভালো মানের, কোনো মিসমার্কিং নাই, কোনো ফাটা ফুটা নাই, একশো পার্সেন্ট ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সাথে এখনো ডিমও রয়েছে। ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতরের জোড়া?
এটা এটা অ্যারাবিয়ান ককা।
অ্যারাবিয়ান কোকা কবুতর। মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি নটটা ডাকতেছে ভাই। আর এটা হচ্ছে মাদি কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি।
জোড়াটা তো রানিং না? রানিং পেয়ার অ্যারাবিয়ান কোকা কবুতরের জোড়া বন্ধুরা, হোয়াইট কালারের। তো ভাই কোনো মিসমার্কিং তো নাই না?
না, মিস মার্কেট।
একেবারে পিওর। যারা কোকা কবুতর খুঁজেন পালার জন্য তারা এই পেয়ারটা নিতে পারেন। তো ভাই কোকা কবুতরের জোড়াটা কত পড়বে?
এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে রানিং পেয়ার কোকা কবুতরের, এই পেয়ারটা ভালো লাগলে বাইরের কাছে সংগ্রহ করতে পারেন। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি যে পেয়ারটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর যে বড় একটা পেয়ার। আসলে কেউ বোম্বাই কবুতর মনে করে ভুল করবেন না, হ্যাঁ বোম্বাইয়ের মধ্যে একটু ঝুটি রয়েছে। তো ভাই এই পেয়ারটার নাম কি?
এটা হলো ইংলিশ ট্রাম্পেটার
ইংলিশ টাম্পেটার কবুতর না? জোড়াটা কি রানিং?
রানিং কবুতর।
রানিং কবুতর বন্ধুরা। আমার সম্ভবত বাম সাইডেরটা নর কবুতর, ডানেরটা মাদি কবুতর। আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন আপনারা পেয়ারটা অনেক সুন্দর একটা পেয়ার। তো এই পেয়ারটা নিতে চাইলে কত পড়বে?
এটা সাতাশশো টাকা চাওয়া।
সাতাইশশো টাকা চাওয়া দাম, একেবারে কম দামের মধ্যে যারা কবুতর পালতে চান, ভালো মানের কবুতর কিনতে চান, তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ওনার দাম হচ্ছে চাওয়া দাম সাতাইশশো টাকা, আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ। ভালো লাগলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
এটা বড়,
তারপর বন্ধুরা আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার হলুদ বোম্বাই কবুতর, তাই না ভাই? এই মালসা যেটা আছে কি নর নাকি?
ওটা মাদি, ডিম আছে
এটা মাদি কবুতর, ডিমে আছে। আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর। আমি যদি একটু ঝুটিটা দেখানোর চেষ্টা করি বন্ধুরা, চোখের গিয়ারটা হচ্ছে একেবারে হলুদ, হ্যাঁ বডি কালারের মতো, হ্যাঁ ঠোঁটটাও সাদা, কোনো মিসমার্কিং নাই।
দশ হাজার।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ, এটা ডিম গ্যারান্টি
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, বর্তমানে এখনো ডিমে আছে।
ডিম দুইটাই জমা আছে।
আচ্ছা, জমা আছে। তো জমা ডিম সহকারে কি পেয়ারটা দিবেন নাকি যদি কেউ নিতে চায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ডিম সহকারে পেয়ারটা কত পড়বে?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পড়বে এই পেয়ারটা। তো বন্ধুরা, এই পেয়ারটা যদি ভালো লাগে ভাইয়ের কাছে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন মাত্র তিন হাজার টাকায়। অবশ্যই আলোচনা করার কিছুটা অপশন থাকবে। বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক pair black colour short face কবুতর। ভাই, জোড়াটা কি রানিং?
রানিং
রানিং পেয়ার, ডিমে আছে না বর্তমানে?
ডিম আছে।
নটটা মাসায় আছে না? আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই, এই পেয়ারটা কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে?
এটা এই যে ফার্স্ট টাইম আমার এই জায়গায় ডিম দিচ্ছে।
ফার্স্ট টাইম ডিম দিছে। আচ্ছা, ডিম সহকারে এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে ভাই?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা পড়বে এই পেয়ারটা। তো বন্ধুরা, এটা হচ্ছে মাদি কবুতর, পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর। যদি ভালো লাগে এই পেয়ারটা ডিম সহকারে দাম পড়বে মাত্র চার হাজার টাকা। আলোচনা করার কিছুটা অপশন থাকবে এই পেয়ারটারও। যদি ভালো লাগে এই পেয়ারটা ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর, খুবই শান্তশিষ্ট একটা পেয়ার। বাইরে কি কবুতরের জোড়া?
এটা গোল্লা কবুতর।
দেশি গুল্লা কবুতর। এটা কি বেবি সাথে কি ডিম আছে?
হ্যাঁ ডিম আছে।
মাশাআল্লাহ ডিম আছে দুইটা আমি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে নর কবুতর আর পিছনেটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই, এই পেয়ারটা কত পড়বে যদি কেউ নিতে চায়?
এই পেয়ারটা ভাই পনেরোশো টাকা ফিক্স।
পনেরোশো টাকা ফিক্সড দাম পড়বে বন্ধুরা। পাশাপাশি দুইটা ডিম পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই পেয়ারটা যদি ভালো লাগে পনেরোশো টাকার বিনিময়ে ডিম সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার কবুতর। ভাই, আমি দেখতে পাচ্ছি দুইটাই ডাকতেছে। ভাই, দুইটা কি নর?
এটা দুইটাই নয়,
মাশাল্লাহ, বন্টিনেট কবুতরের নর দুইটা। তো ভাই, এখান থেকে যদি কেউ নর নিতে চায়, সিঙ্গেল সিঙ্গেল যদি নিতে চায় তাও পারবে, দুইটা যদি কেউ একসাথে নিতে চায় তাও পারবে, তাই না? তো সিঙ্গেল কত করে পড়বে?
দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস। আর যদি কেউ দুইটা একসাথে নিয়ে নেয় তাহলে কত পড়বে?
পাঁচশো টাকা স্যার, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। তো বন্ধুরা, যাদের বন্ডিনেট কবুতরের নর কবুতর লাগে তারা এই নরগুলো দেখতে পারেন। নরগুলা রানিং, ভালো কোয়ালিটির, যদি ভালো লাগে একশো পার্সেন্ট সুস্থ আছে। একটা নিলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, আর যদি দুইটা একসাথে কেউ নিয়ে নেন দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভালো লাগলে এই নর দুটো সংগ্রহ করতে পারেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। বা এটা কি কবুতর জোড়া?
এটা শার্টিন যত,
এটাও শার্টিং কবুতর। এটা কি নর নাকি?
এটা নর।
এটা নর কবুতর আর ডানেরটা মাদি কবুতর, রানিং কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং।
এই পেয়ারটা কত পড়বে?
এটা একটা সাতাশশো টাকা চাওয়া দাম।
সাতাশশো টাকা চাওয়া দাম, তার মানে বলা চলে যে পঁচিশশো টাকার মধ্যে সেল করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা অল্প বাজেটের মধ্যে যারা ভালো মানের শার্টিং কবুতর খুঁজছেন তারা এই পেয়ারটা দেখতে পারেন কিংবা নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড পঁচিশশো টাকা। যদি আপনি নিতে চান বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। ভালো লাগলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরেক পেয়ার কবুতর রয়েছে। বাইরে কি কবুতর জোড়া? এটা মুখী কবুতর, হলুদ কালারের না, যেটা সামনে আছে এটা নর কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। তো বর্তমানে কি ডিম আছে?
হ্যাঁ এটা ডিমে আছে।
মাশাআল্লাহ বন্ধুরা আমি দেখতে পাচ্ছি না ডিম রয়েছে। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ডিম সহকারে কত পড়বে?
তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম। আসলে বন্ধুরা মানে মুখী কবুতর হলুদ কালারের মধ্যে এগুলো দামটা একটু বেশি হয়ে থাকে। তারপরে একটু একবার লো বাজেটের মধ্যে এই পেয়ারটা নিতে পারেন ডিম সহকারে।
আরো পাঁচশো কমাই দিলাম, পঁচিশশো টাকা।
আরো পাঁচশো কমায় দিচ্ছে। তো বন্ধুরা এই মুখী পেয়ারটা যদি ভালো লাগে ডিম সহকারে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। কারো ভালো লাগলে এই পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। বাইরে তো শার্টিং কবুতর না? মাশাআল্লাহ বন্ধুরা, শার্টিং কবুতরের জোড়া অনেক সুন্দর একটা পেয়ার। ভাই জোড়াটা কি রানিং? রানিং কবুতর। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পড়বে। তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তারপর আলোচনা থাকবে ইনশাল্লাহ। যদি ভালো লাগে জসিম ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এই দুইটা কি নর নাকি?
হ্যাঁ হ্যাঁ দুটোই নর।
দুইটাই নর, মালসারটাও নর আর নিচে যারা দাঁড়ানো আছে এটাও নর কবুতর। তো নর দুটা কি রানিং?
হ্যাঁ হ্যাঁ রানিং।
রানিং নর। যদি কেউ নিতে চায় নিতে পারবে, তাই না? তো এক পিস নিলে কত পড়বে আর দুই পিস নিলে কত পড়বে?
এক পিস পনেরোশো টাকা, দুই পিস নিলে পঁচিশশো টাকা।
আচ্ছা, এক পিস করে নিলে পড়বে পনেরোশো টাকা। আর কেউ যদি মানে একাই দুই পিস নিয়ে নেয় তাহলে পঁচিশশো টাকা পড়বে। তো বন্ধুরা রানিং শার্টিং কবুতর নর যদি ভালো লাগে বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন। এক পিস মাত্র পনেরোশো টাকা, আর দুই পিস একসাথে নিলে পড়বে মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন কুকা কবুতর। এটা কি মাদি?
মাদি।
মাদি এমন করে ডাকে ভাই, বাসিরাজ কুকা কবুতরের মাদি না?
হ্যাঁ হ্যাঁ বাসিরাজ
মাদিটা কি রানিং?
রানিং।
রানিং মাদি। যদি কেউ নিতে চায় কত পড়বে এটা?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে। আচ্ছা তো বন্ধুরা বাসিরাজ কুকা কবুতর রেড কালার যারা খুঁজেন মাদি কবুতর, তারা এই মাদিটা নিতে পারেন। এটা দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। ভালো লাগলে বাইরের কাছ থেকে এই মাদিটাও সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে এক পিস কবুতর। বাইরে কি কবুতর?
এটাও গণ্য।
ডাউগা কবুতর নর না? রেড কালার, রানিং তো না?
হ্যাঁ রানিং,
তো কেউ যদি নিয়ে মানে মাদির সাথে জোড়া দিতে চায় তা সেটা পারবে, সাথে সাথে জোড়া নিবে।
সাথে সাথে জোড়া নেবে।
মাশাআল্লাহ সাইজটা অনেক বড় আছে বন্ধুরা। এটা হচ্ছে ডাউকা নর কবুতর রেড কালারের। তো ভাই নরটা কত পড়বে যদি কেউ নিতে চায়?
এটা বারোশো টাকা চাওয়া দাম, এক হাজার টাকা বিক্রি।
বারোশো টাকা চাওয়া দাম, কেউ নিলে এক হাজার টাকা পড়বে ফিক্সড। তো বন্ধুরা এই নটটা যদি ভালো লাগে বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন।